যে নারীর কোনো সন্তান হয় না, বন্ধ্যা। যে নারী জীবনে একমাত্র সন্তান প্রসব করেছে, কাকবন্ধ্যা। যে নারীর স্বামী প্রবাসে আছে, প্রসূতিবর্তিকা। শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্মা। শত্রুকে দমন করে যে, অরিন্দম। শত্রুকে বধ করে যে, শত্রুঘ্ন। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি। যে রোগ নির্ণয় করতে হাতড়ে মরে, হাতুড়ে। যে নারী মৃত সন্তান প্রসব করে, মৃতবৎসা। যে গাছ অন্য কোনো কাজে লাগে না, আগাছা। যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে, পরগাছা। যে পুরুষ বিয়ে করেছে, ক্রীতদার। যে মেয়ের বিয়ে হয়নি, অনুরা। যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদী। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদসংকুল। যিনি বক্তৃতাদানে পটু, বাগ্মী। যে সকল অত্যাচার সয়ে যায়, সর্বংসহা। যে নারী বীর সন্তান প্রসব করে, বীরপ্রসূ। যা পান করার যোগ্য, পেয়। যা পানের অযোগ্য, অপেয়। যা বপন করা হয়েছে, উপ্ত। যা বলা হয়েছে, উক্ত। যার অন্য উপায় নেই, অনন্যোপায়। যার কোনো উপায় নেই, নিরুপায়। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। যার সর্বস্ব হারিয়ে গেছে, সর্বহারা। যার কোনো কিছু থেকেই ভয় নেই, অকুতোভয়। যার আকার কুৎসিত, কদাকার। যার কোনো শত্রু নেই, অজাতশত্রু। যার কিছু নেই, অকিঞ্চন। যে শুনেই মনে রাখতে পারে, শ্রুতিধর। যে বাস্তু হতে উৎখাত হয়েছে, উদ্বাস্তু। যে নারী নিজে বর বরণ করে নেয়, স্বয়ংবরা। যা চিন্তা করা যায় না, অচিন্তনীয়। যা কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। যা সম্পূর্ণ করতে বহু ব্যয় হয়, ব্যয়বহুল। যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতিশীতোষ্ণ। যার বিশেষ খ্যাতি আছে, বিখ্যাত। যা আঘাত পায়নি, অনাহত। যা উদিত হয়েছে, উদীয়মান। যা ক্রমশ বর্ধিত হচ্ছে, বর্ধিষ্ণু। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যা দমন করা কষ্টকর, দুর্দমনীয়। যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব।